PNRFR ট্রাস্টের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও শিক্ষা সফর 2024। সকাল 8টা নাগাদ দুবলার চর থেকে জাহাজের উদ্দেশ্যে নৌকায় উঠে নোঙর তুলে জামতলা সি বিচের উদ্দেশ্যে নৌপথে জাহাজটি চলতে থাকে। সকলে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে চা পান করতে করতে নদীর দুপারে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকে। জাহাজটি আরও গভীরে এগিয়ে চলতে থাকে। নদীর দু তীরের সবুজে ঘেরা ঘন জঙ্গলের তীরে বনহরিণের দেখতে পেয়ে সবাই আনন্দে মেতে ওঠে। জাহাজের সামনে পতাকা দেখে মনে হয় আমরাই বাংলাদেশ এগিয়ে চলছি, আর এগিয়ে চলছে PNRFR trust. দুপুরের খাবারের পর খানিকক্ষণ বিশ্রামে। জামতলা সি বিচ, এটি মূলত সুন্দরবনের পূর্বে বাগেরহাট জেলায় অবস্থিত। দুপুর 2টা 30 নাগাদ জাহাজ থেকে নৌকা করে এঁকে বেঁকে বয়ে যাওয়া সরু খাল দিয়ে সবুজ বন গাছপালা দেখতে দেখতে অল্প সময়ে জামতলা ঘাটে সবাই নেমে পড়ে। পায়ে হেঁটে প্রায় 3.5 কিলোমিটারের পর জামতলা সি বিচ ওয়াচ টাওয়ারের কাছে যেতেই বন হরিণের পাল দূর থেকে দেখতে পাই।
এই বাচ্চা হরিণ, বাবু হরিণ, কিন্তু বড় ঝাঁক, ওই পাশটা দেখ হরিণের ঝাঁক দেখছিস, বিশাল বড় ঝাঁক কিন্তু ওটা, প্রায় 10-12টা হরিণ এখানে।
3.5 কিলোমিটার পথ তো আর কম নয়, চলেন একটু হাঁটি।
আমরা এখন কটকা জামতলা থেকে 3.5 কিলোমিটার হেঁটে সি বিচে যাওয়ার জন্য রওনা দিচ্ছি।
এই হরিণ কি জানে এই বনের নাম সুন্দরবন?
আঙ্কেল, আঙ্কেল একটু বিরতি দিন।
হ্যাঁ সাহেব, এই কিনার দিয়ে কিনার দিয়ে মানে যেখান থেকে আসছে ওখানে যাওয়া যাবে না?
সাগরের ভাটা আর কুয়াশার মেঘাচ্ছন্ন আকাশে জামতলা সি বিচ দেখতে একটা বালিচর মনে হলো। এখানে PNRFR এর সকলেই খোকন ভাই ফ্রেমে বন্দী হয়। এ যাত্রায় সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার সরাসরি হয় না, আর না হওয়াটাই ভালো, কেননা এই ভ্রমণে PNRFR সদস্যদের সাথে অনেক বাচ্চা ও ছেলে মেয়ে রয়েছে। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে না পেলেও সবাই গানম্যান ও গাইডম্যানের কাছে তার গল্প শোনে।
একবারই দেখছেন বাঘ?
একবার মানে এখানে দেখছি আর কি। আর একবার এইখানে বাচ্চা নিয়ে, দুইটা বাচ্চা নিয়ে ওর মা ঘুমাইতে আসলো এই তাল গাছের ওই পাশে, বালুর উপর পায়ের ছাপ পড়ছে।
কাউরে আক্রমণ টাক্রমণ করছে এরকম?
না না, আক্রমণ সরাসরি এসে কিছু করবে না। বাঘ যে মানুষ যেমন একটা কুকুর মানুষের দৌড়ে যে কামড় দেয়, ও কিন্তু তা কামড়াবে না। ও কোনো লোক জঙ্গলে উঠলে আত্মগোপন ওর পিছনে পিছনে হাঁটবে। ও যখন কোনো কাজের উপর যাবে তখন দাঁড়াই যাবে, ওই দাঁড়ানো অবস্থায় তারা আঘাত করবে, ঠিক আছে? সরাসরি যে দৌড়ায় যে কামড় দেয় না। ও যখন
সুন্দরবনে এত তথ্য লুকানো রয়েছে যা একটা সাধারণ মানুষের ভিতরে নাই। 330 প্রজাতির গাছ রয়েছে, আর এর ভিতরে আপনার বিভিন্ন আকৃতির বন্যপ্রাণী আছে। যেমন কিছু কিছু পোকা আছে, যে পোকাগুলো স্ক্রিনের মতো লাফ দেয়, মনে করেন এই গাছের তো এই গাছে যায়। এটা আমাদের সুন্দরবনে আছে। এবং এই পোকাগুলো মনে করেন এটা সাধারণত থাকে।
জামতলা সি বিচ থেকে আসার সময় সবাই ওয়াচ টাওয়ার উঠে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করে।
পুনরায় জামতলা ঘাট থেকে কাটকার উদ্দেশ্যে নৌকায় উঠে এবং মিনিট 10 পর পৌঁছায় কটকা অভয়ারণ্য কেন্দ্র। বাগেরহাট জেলায় এটি পূর্ব সুন্দরবনে অবস্থিত। কাঠের সিঁড়ি বেয়ে উঠে সবাই হাঁটতে থাকে। বেলা তখন যায় যায়। অল্প কিছু দূর যেতেই খুব কাছ থেকে বনহরিণ, বানর, শূকর দেখতে পাই। আরও গভীরে ঢুকতেই দূর থেকে হরিণের পাল দেখা যায়। সাথে একটি মেয়ে গাছ থেকে ডাল ভেঙে পাতা দিলে হরিণগুলো পাতা খেতে সামনে আসে। এতে করে খুব কাছ থেকে চিত্রা হরিণের পাল দেখা যায়। সাথের সবাই ছবি ও ভিডিও ধারণ করে। মরুভূমির মতো যেটুকু দেখাচ্ছে, একটা সময় এখানেও ঘন জঙ্গল ছিল। বাস্তবে ক্ষণে ক্ষণে এখানে ঘূর্ণিঝড়ের আঘাতের পর সৃষ্ট জলোচ্ছ্বাস প্লাবিত হয় এই কটকা। বালির পরতে বন উদ্ভিদের শ্বাসমূল নিচে পড়ে, গাছগুলো মরে যায়। মারা যায় হরিণসহ বনের অনেক প্রাণী। এই গাছগুলোকে দেখে আপনি বুঝতে পারবেন প্রকৃতি সুন্দরবনের সাথে কি ভয়ঙ্কর সুন্দর খেলা খেলেছে। সন্ধ্যা লগ্নে কটকা থেকে নৌকায় করে জাহাজে উঠি। খানিকক্ষণ বিশ্রাম নিয়ে সবাই নাস্তার টেবিলে গরম স্যুপের সাথে পাকোড়া, চিপস, চা কফির আড্ডা।